So ট্যুরের শেষ। As you can see the view, this is a wonderful view. এটা প্রত্যেক দিন আমরা দেখতাম, তিন দিনের জন্য এটা দেখার সুযোগ পেয়েছি লাকিলি। তিন দিন অ্যাকচুয়ালি দুদিন। আর it's a magnificent view. আর যাওয়ার আগে আমাদের kanchanjangha আপসেট করেনি, kanchanjangha দেখা দিয়েছে ফাইনালি। আজকে আমরা বসে বসে ঘরের মধ্যে kanchanjangha কে দেখেছি। It's মানে আমি হয়তো ফোনে ক্যাপচার করে বোঝাতে পারবো না যতটা আমি চোখে দেখে বোঝা নিজে অনুভব করতে পারবো। মানে মানে আমি এতটাই মন্ত্রমুগ্ধ আর স্পিচলেস হয়ে গেছি এটা দেখার পর, মানে সার্থক হয়ে গেছে। I am very happy, but at the same time very sad, কারণ পাহাড় আমার ভীষণ প্রিয়, মোর দ্যান সমুদ্র। তো I am bit sad যে এটা ছেড়ে যেতে হচ্ছে, বাট নেভার মাইন্ড। পাহাড় পাহাড়ে আসা আসার পরে পাহাড় থেকে ফিরে যাওয়া মানে হচ্ছে পাহাড়ে আবার আসার একটা প্রচেষ্টা শুরু করা। পাহাড় কখনো তোমার পিছন ছাড়ে না। আর আবার ফিরে আসবো, আবার আসবো। আর হোপফুলি এই হোমস্টেতেই আমরা থাকবো। মানে আমি আমার খুব ইচ্ছা আছে আমার একা আসার, আমি জানি না কতটুকু আমি পারবো, বাট এই হোমস্টেটা জাস্ট অ্যামেজিং, অ্যামেজিং। মানে এত ভালো ভিউ পেয়েছি, এত ভালো ভিউ পেয়েছি। আমি আমার বিছানা থেকে শুয়ে পর্যন্ত আমি এক ভীষণ ভালো ভিউ পেয়েছি। সো that's it, একটু স্যাড হয়ে যেতে হচ্ছে, কেননা আফটার অল এটা পাহাড়। But see you guys again in next vlog. এরপরে জানি না কোথায় যাবো, বাট কোথাও তো যাবো নিশ্চয়ই, কারণ এই ঘুরতে যাওয়ার নেশা একটা আলাদাই নেশা। So see you guys. খাবার এসে গেছে সকাল সকাল, এই হচ্ছে আমাদের খাবার। খোলো, আমরা খেতে চলেছি। আর ভিউটা হচ্ছে এরকম। বাহ, what a view, what a view.
Later in another vlog. Bye.